নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 6 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 37 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের সপ্তমী, নক্ষত্র বিশাখা। অভিজিৎ সময় 11টা বেজে 28 মিনিট থেকে 12টা বেজে 14 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 1টা বেজে 16 মিনিট থেকে 2টো বেজে 42 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 6টা বেজে 6 মিনিট থেকে 7টা বেজে 32 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো। দিনভর নতুন আঙ্গিকে ঘর সাজাতে ব্যস্ত থাকবেন গৃহিণীরা। অযথা প্রেমের সম্পর্ক এবং বিনোদন ইত্যাদিতে সময় নষ্ট করবেন না। আপনি আপনার পারিবারিক জীবন সুখী করতে কোনো কসরত ছাড়বেন না। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনার মনে হবে যে আপনি খুবই ভাগ্যশালী, আপনার আশেপাশের লোকেদেরও এইরকমই মনে হবে। আজ আপনি নিজের পরিবার এবং কার্যালয়ের লোকেদের জন্যেও ভাগ্যশালী প্রমাণিত হবেন। এই সুযোগের লাভ উঠিয়ে অন্যদের সাহায্য করুন, তারা আপনাকে এর জন্যে প্রশংসা করবে। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনার ব্যবসায় দ্বিগুণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনার ক্ষমতা এবং জিনিসগুলি স্পষ্টভাবে প্রকাশ করার উপায় আপনাকে আপনার ক্ষেত্রে শীর্ষে নিয়ে যাবে। শিক্ষার্থীদের ক্লাসের ফলাফল ইতিবাচক হবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আপনি হয়তো কোন নতুন প্রজেক্ট শুরু করতে চান যেখানে আপনার সহকর্মীরা বাধা দিতে চায়। আপনি তাদের সঙ্গে ভালো ব্যবহার রাখুন, তারা পাল্টে যাবে এবং আপনার লক্ষ্য পূর্ণ হবে। আজকের দিনে সেই সমস্ত লোকেদের এড়িয়ে চলুন যারা আপনার কাছ থেকে ধার নিতে পারেন। এর মধ্যে নিকট বন্ধু ও আত্মীয় স্বজন ও সম্মিলিত। এই লোন দিলে আপনার ব্যাংক ব্যালেন্স এবং আপনাদের সম্পর্ক দুটোই নিশ্চিতভাবে নষ্ট হবে। যদি কেউ ধার চায়, খুব কুশলভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন।
আর ব্যবসার ব্যাপারে কাউকে ধার দিবেন না। স্বাস্থ্য, আজ জাঙ্ক ফুড এবং ননভেজ খাওয়া এড়িয়ে চলুন, আপনি অসুস্থ হতে পারেন। আজ আপনি শরীর নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু এ নিয়ে ভাববেন না, কিছু সময়ের জন্যই এই অসুবিধা হবে। আপনার জন্য এটাই মঙ্গলজনক হবে যে আপনি অলসতা কাটিয়ে উঠুন। খেয়াল রাখুন যে আপনি আজ অবশ্যই হাঁটতে যান, যাতে আপনার শরীরের উন্নতি হবে। যদি আপনি প্রাত্যহিক জীবনে এটিকে সামিল করে নেন তো আপনার জন্য তা বিশেষ শুভফলদায়ক হবে। চেষ্টা করুন যাতে আপনি জিমে যেতে পারেন, কারণ ব্যায়াম এখন আপনার জন্য প্রচণ্ড জরুরি হয়ে পড়েছে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো, ফলপ্রসূ হবে। আপনি একটি স্থগিত উৎসব আয়োজনের কথা ভাবতে পারেন। আপনি কিছু গোপনীয় জিনিস জানতে আসতে পারেন। আজ আপনার স্ত্রীর সাথে আপনার কথাবার্তায় একটু নম্র হওয়া উচিত। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। দীর্ঘ সময় প্রতীক্ষার পরে আইনি লড়াইয়ের সিদ্ধান্ত আপনার পক্ষে থাকবে। এখন আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আপনার উকিলের পরামর্শ এখন কাজে আসবে। পরিস্থিতিকে খুব মন দিয়ে বুঝুন আর জরুরি পদক্ষেপ ওঠান। ব্যবসা চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন। এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। আপনি অনুভব করতে পারেন যে আপনার কাজের প্রতি কেউ মনোযোগ দিচ্ছে না, তবে এটি আপনার ক্ষমতাকে শক্তিশালী করবে। আজ আপনার পক্ষে নতুন নতুন যোগাযোগ লাভজনক হতে পারে। অনেক অপ্রত্যাশিত পথে আপনি লাভ পেতে পারেন। হয়তো সবটি যোগাযোগই কাজে আসবে না, তবে এদের মধ্যে কোনো একটি যোগাযোগ কাজে লাগবে। যদি আপনি বিনিয়োগের শেয়ার বা স্টকবার্নকে আলাদা করতে চান তো আপনাকে ঘরোয়া বা ব্যবসায়িক জমি জমার মধ্যে নিবেশ করার কথা ভাবতে হবে। আর জমি জমার ব্যাপারে নির্ণয় নেবার দরকার নেই। যদি আপনি এই ব্যাপারে আবার খোঁজ খবর করেন তো তার পরিণাম সদর্থক হবে। স্বাস্থ্য, গ্যাস ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। যতটা সম্ভব তরল পান করুন। আজ আপনার মধ্যে দৃঢ়তা আর মনোবল কম থাকবে, যার জন্য আপনি নতুন কোন কাজ করার ক্ষমতা জোটাতে পারবেন না। আজ আপনাকে নিজের ওপর একটু কোমল থাকা দরকার। নিজেকে দোষ দেবার থেকে এটা বাঞ্ছনীয় হবে যে নিজের ভেতরকার সুন্দর বিশেষত্বগুলোকে উৎসাহিত করুন। এতে আপনার মেজাজের ওপর ভালো প্রভাব পড়বে। আজ আপনার নিজের ওপর দৃঢ় বিশ্বাস রাখবার চেষ্টা করতে হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হওয়া উচিত করতে যাচ্ছি। এই রাশির মেয়েরা আজ কিছু বড় সাফল্য পেতে পারে। আজ কেউ কেউ একটু অস্বস্তি বোধ করতে পারেন। কিছু লোক আপনাকে গার্হস্থ্য জীবন সম্পর্কে খুব ভালো পরামর্শ দেবে এবং এটি গ্রহণ করে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাবেন।
প্রেমের জীবনযাপনকারীরা আজ কিছুটা হতাশ হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি নিজের প্রচেষ্টার ফল পাবেন, যার ফলে আপনার জীবনই বদলে যাবে। আজ আপনি এবং আপনার পরিবারের লোকেরা একে অন্যকে খুব সহজে বুঝতে পারছে। নিজের প্রচেষ্টা জারি রাখুন আর খুশিতে ভরা জীবনের আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আপনি অর্থোপার্জন করতে পারেন, আপনাকে প্রদান করে ঐতিহ্যগতভাবে আপনার সঞ্চয় বিনিয়োগ করুন। ব্যবসায়ী শ্রেণী তাদের ব্যবসায় কিছু আধুনিক প্যাটার্ন যুক্ত করে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি পেতে পারে। নিযুক্ত ব্যক্তিদের ছোট প্রকল্পগুলিতে আরও মনোযোগ দিতে হবে। পিতার সমর্থন আপনাকে আপনার কর্মজীবনে সঠিক পথে যেতে সাহায্য করবে। এইটাই উপযুক্ত সময়, এখন আপনি শান্তির লড়াইয়ে নামতে পারেন এবং এ ব্যাপারে কোন কিছু ছাড়বেন না। আপনি এতদিন ধরে কন্ট্রাক্ট পেতে চেয়েছেন তা হয়তো এবার পাবেন। আজকের দিনটা এমন হবে যেন যত্র আয় তত্র ব্যয়। আমদানি থেকে আজকে খরচ বেশি হবার সংকেত রয়েছে। ফালতু জিনিস কেনবার থেকে বাঁচুন। আপনার পকেটকে একটু টাইটে রাখুন, এতে আপনি খরচের বোঝা উঠাতে সক্ষম হবেন। স্বাস্থ্য, আপনার খাবার ও পানীয়ের প্রতি অনেক মনোযোগ দিন এবং মশলা এড়িয়ে চলুন। আজ আপনার সঙ্গে যে কোন দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা দেখা যায়, তাই ঘরের বৈদ্যুতিক সরঞ্জাম যেমন মাইক্রোওয়েভ বা হিটার ব্যবহার করার সময় সতর্ক থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হতে চলেছে। হয় আপনি বন্ধুদের সাথে এই শুভ উপলক্ষ উদযাপন করার সুযোগ পাবেন এবং এটি অনেক মজার হবে। পরিবারের একজন যুবকের আচরণ আপনাকে বিরক্ত করতে পারে, বুদ্ধিমানের সাথে কাজ করুন। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। দেবী মহাগৌরীকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে ঘি প্রদীপ জ্বালান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজ আপনি নিজের বুদ্ধিকে একটু বিশ্রাম দিতে পারলে খুব ভালো হয়। এতে আপনি নিজের জীবনের আনন্দ নিতে পারবেন আর আপনার খুব ভালো লাগবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান আজ বেরিয়ে আসবে। পারিবারিক ব্যবসায় আজ আপনার স্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের উচিত কোনো অনৈতিক কাজ করা থেকে দূরে থাকা। প্রতিযোগিতামূলক পরীক্ষার বিষয়ে আজ আপনি কিছু ভালো খবর পেতে পারেন। আপনি হয়তো বেশ কিছুদিন ধরে নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিলেন, কাজের জন্য হয়তো আপনাকে এখানে ওখানে যেতে হয়েছে।
আজ আপনি নিজের কাজ থেকে মুক্ত হয়ে বন্ধুদের সঙ্গে আনন্দ করুন এবং কাল থেকে আবার কাজে মন দেওয়ার জন্য তৈরি হয়ে নিন। প্রফেশনের ক্ষেত্রে নতুন সম্পর্ক আপনাকে লাভ করাবে। আপনাকে আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে আয় বাড়াবার কথা ভাবতে হবে। ভবিষ্যতে ব্যবসায়ী প্রজেক্ট পূরণের জন্য প্ল্যান করে চলুন, এতে আপনার আর্থিক লাভ হবে। স্বাস্থ্য, বাইরের খাবারের পরিবর্তে ঘরে তৈরি পুষ্টিকর খাবার খান। কারো কারো গ্যাস ও বদহজমের কারণে জয়েন্টে ব্যথার মতো সমস্যা হতে পারে। অনেক দিন থেকে স্বাস্থ্য খারাপ হবার পর আজ আপনি সুস্থ বোধ করবেন। কম চিন্তা থাকায় রক্তচাপ কম থাকবে, এতে আপনার শরীরের লাভ হবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর গ্রহ স্থিতিও আপনাকে ফিট রাখতে সাহায্য করবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনাকে সাফল্য এনে দেবে, থেকে যাবে। পরিবারে ভালো সমন্বয় বজায় রাখলে সম্পর্ক মজবুত হবে। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত যাই হোক না কেন, আপনি সারা দিন ভালো বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনাকে নিজের কার্যালয় আর বাড়ির স্পর্শকাতর বিষয়গুলির সমাধান করার জন্যে নিজের চাতুরি আরও বুদ্ধির প্রয়োগ করতে হবে। লক্ষ্য রাখবেন যে অন্যদের বচসা করা দেখে আপনিও শুরু করে দেবেন না। যদি কেউ আপনার সাথে অন্যায় ব্যবহার করে তবুও আপনি নম্রতার সাথে নিজের কথা বলুন আর তারপর সেখান থেকে বেরিয়ে যান। সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা, চাকরি, আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে একবার ভালো করে ভাবুন। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। আপনি আপনার সন্তানের কর্মজীবনে ভালো ফলাফল পেতে পারেন। সামরিক বিভাগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ধৈর্য ধরতে হবে। আপনি নিজেকে কোনোভাবে অধৈর্য করে তুলবেন না। আজ কর্মক্ষেত্রে কোনোরকম কথা কাটাকাটিতে জড়িয়ে পড়তে পারেন। আজের ফলে আপনার কাজে গুরুত্ব দিতে পারবেন না, তাই আপনার মুড ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। আজকে যদি আপনি আপনার বাহন বিক্রি করার কথা চিন্তা করছেন তবে সেটা আপাত বন্ধ রাখুন আরও কিছু সময়ের জন্য, কারণ এ ব্যাপারে সুফল পাওয়া যাবে না। আপনার প্রচেষ্টা এই ক্ষেত্রে সম্পূর্ণ বিফল যাবে, তাই একটু আরও ধৈর্য রাখুন। বাহন বিক্রি করার সুসময় খুব শীঘ্রই আসবে। স্বাস্থ্য, শরীরে পানিশূন্যতা বাড়তে দেবেন না, প্রচুর পানি পান করুন। আজ আপনার শরীর একটু অস্বস্তিকর হতে পারে। যে কোন রকম জিনিস খাবার সময় সাবধানতা বজায় রাখুন এবং চেষ্টা করুন ভাজাভুজি ও মশলাদার খাবার থেকে দূরে থাকতে। ভালো শরীর ও মনকে চনমনে রাখতে বেশি চিন্তা করবেন না এবং না তো আপনার মনকে কোন নতুন জিনিস বানাতে উৎসাহিত করবেন।
কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটিকে স্মরণীয় করে তোলার জন্য আপনি একটি দুর্দান্ত সুযোগ পেতে চলেছেন। বট কোনো বাধা দূর হওয়ায় মনে সুখ থাকবে। জীবন সঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। অবিবাহিতদের জন্য ভালো জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসতে পারে। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো সমস্যার সমাধান করতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। সময়ে বাড়ির প্রতি লক্ষ্য রাখতে হবে। নিজের আশেপাশে দেখুন আর ভাবুন আপনি কিভাবে নিজের পরিবেশকে সুন্দর রাখতে পারবেন। পয়সা খরচ করার পরিবর্তে এই বিষয়ের ওপর লক্ষ্য রাখুন যে আপনি নিজের রচনাত্মকতা দিয়ে কিভাবে নিজের বাড়িকে সুন্দর করে তুলতে পারবেন। নিজের বাড়িতে সুন্দর রাখলে আপনিও তরতাজা অনুভব করবেন। ব্যবসা চাকরি, ব্যবসায়ীরা নগদ সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনাদের মধ্যে কেউ কেউ ঋণের শেষ কিস্তি পরিশোধে সফল হবেন। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ হবে। এতে শুধু আপনি সন্তুষ্টই হবেন না, তা আপনার ভবিষ্যৎ সাফল্যেও প্রভাব ফেলবে। তাই ভালো কাজের মাধ্যমে সিনিয়রদের সন্তুষ্ট করলে তা পদোন্নতি বা অর্থবৃদ্ধি এনে দেবে। কঠোর পরিশ্রমের জন্য আপনার নিজের কাজে সফল আসবে। কাজের ব্যাপারে আজকের দিনটা খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই পরিশ্রম বিফল হবে না। আপনার আমদানি আজ বাড়তে পারে। হয়তো কোথাও থেকে কোনো বোনাস বা কোথাও যদি পয়সা বিনিয়োগ করে থাকেন তা বাড়বে। এর লাভ ওঠান, এটা আপনার দীর্ঘ পরিশ্রমের ফসল। স্বাস্থ্য, আবহাওয়া সম্পর্কে সতর্ক থাকুন, অসুস্থ হয়ে পড়তে পারেন। আজ আপনার নানারকম আঘাত লাগার সম্ভাবনা আছে, তাই সাবধান থাকুন। যদি আপনি প্রত্যহ কম্পিউটারে বসে কাজ করেন তো আপনার ঘাড়ে যন্ত্রণাজনিত রোগের শিকার হবার সম্ভাবনা রয়েছে। আপনার শারীরিক ব্যায়ামে পরিবর্তন আনুন, চোখ এবং কোমরকেও বিশ্রাম দিন। এইসব প্রক্রিয়ার দ্বারা আপনি সুস্থ বোধ করবেন এবং আপনার কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ইতিবাচক দিন, ফলাফল নিয়ে আসবে। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনার গোপনীয়তা অন্যদের কাছে না বলুন। আপনার সঙ্গীর চাহিদা এবং তিনি যা বলেন তা সম্মান করুন। কারো প্রতি আকৃষ্ট হতে পারে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি আর আপনার পরিবারের লোকেরা সর্বদা একে অপরকে সাহায্যের জন্য প্রস্তুত থাকেন। পরিবারের সাথে কিছু সময় কাটান। আপনি তাদের সাথে কোথাও বাইরে পিকনিক অথবা ফিল্ম দেখতে যেতে পারেন, তাদের উপহারও দিতে পারেন। ব্যবসা চাকরি, আগামী কয়েকদিনের মধ্যে আপনি সহজেই টাকা পাবেন, আপনি উপার্জন করতে পারেন।
তাই প্রতিটি সুযোগে মনোযোগ দিতে হবে। এই মুহূর্তে ব্যবসায় যা চলছে তাতে মনোযোগ দিন। সম্পত্তির ব্যাপারে দিনটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন। আজ আপনার কর্মপথে কিছু বাধা বিপত্তি আসবে যা আপনি সমাধান করতে পারবেন না। ধৈর্য ধরুন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। যদি আপনি কোন ব্যবসায়িক প্রতিষ্ঠানকে কেনবার কথা ভাবছেন তাহলে তাতে বিনিয়োগ করার ব্যাপারে চিন্তাভাবনা করুন এবং জেনে নিন যে এতে বাধা আসবে। এই জন্য এই সময় এরকম ব্যবসায়িক চিন্তাভাবনার থেকে সরে আসা দরকার। ভবিষ্যতে নতুন চিন্তাভাবনা করে এতে বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন। কিন্তু এই খারাপ সময়টাকে যেতে দিন। স্বাস্থ্য, আপনি যদি কোনো রোগে ভুগছেন তবে তার পুনরুদ্ধারের সময় এসেছে। আজ হাঁটু আর হাড়ের ব্যথা থেকে সাবধান হন। রোজকার খেলাধুলাগুলি করুন আর জিমে যান। আপনার হাড়জনিত সমস্যার কথা ভাবুন এবং খেয়াল করুন। আজ আপনি কিছুটা ভালো বোধ করবেন আর জিমেও যাবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ব্যস্ত দিন হবে। বাড়িতে কোনো বিশেষ ব্যক্তির আগমনের কারণে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে। আপনার আশেপাশের লোকদের সম্পর্কে সতর্ক থাকুন। আপনার কাছের কেউ আপনাকে পিঠে ছুরিকাঘাত করতে পারে। বিবাহিত জীবনে সম্পর্কের মধ্যে মানসিক ঘনিষ্ঠতা ও মাধুর্য থাকবে। যদি এমন কেউ থাকে যাকে আপনি দীর্ঘদিন ধরে দেখছেন, তবে আজ আপনার অনুভূতি প্রকাশ করার দিন। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ আপনি সেই সমস্ত লোকেদের থেকে দূরে থাকুন যারা আপনার জীবনে নকারাত্মকতা নিয়ে আসার চেষ্টা করছে। আপনি বেশ অনেকটা সীমা পর্যন্ত সকারাত্মক ব্যক্তি, কিন্তু আপনার এই সম্বন্ধে কোনো আন্দাজ নেই যে নকারাত্মকতা কতটা পর্যন্ত আপনার ওপর প্রভাব। সকারাত্মকতাকে শেষ হতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক ফ্রন্টে স্থিতিশীলতা বজায় রাখুন। আপনি এটি পালনে সফল হবেন। ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। গুরুত্বপূর্ণ ডকুমেন্ট একবারে চেক করুন। অফিসে চাকরিজীবীদের সম্মান বাড়বে। কিছু লোক আপনাকে সর্বদা নিচু করার চেষ্টা করবেন, তাই সাবধান থাকুন। যারা আপনাকে ঈর্ষা করে তারা আপনার খারাপ করতে চাইবে, তাই আজ একদম সুযোগ দেবেন না। আজ প্রচণ্ড খরচের দিন, কিন্তু আনন্দে থাকবেন। ভবিষ্যতের জন্য কিছু জমিয়ে রাখুন। বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান করুন। আজকের ছোট বিনিয়োগ আগামী দিনে প্রয়োজনে লাগবে। স্বাস্থ্য, ক্লান্তি এবং মানসিক চাপ স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। মাংস এবং অ্যালকোহল ত্যাগ করা আপনার স্বাস্থ্যের উন্নতি করবে। বাইরে গিয়ে অন্যদের সঙ্গে মেলামেশা করলে আপনার মন ভালো থাকবে এবং এর ফলে আপনার শরীরের ওপর ভালো প্রভাব পড়বে।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। পারিবারিক কিছু বিষয়ে নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ খুব ভালো যাবে। যারা কাউকে ভালোবাসেন তারা আজ তাদের ভালোবাসা দেখানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনার পুরনো দিন চমকায়, কিন্তু নতুন আমার চেষ্টা করবেন, কেননা সেই রুচির দিকে লক্ষ্য দেওয়া যাক যা বহু সময় ধরে আপনি করতে চাইতেন। আজ নিজের একঘেয়েমি থেকে বাইরে বেরিয়ে এমন কিছু করুন যা কখনো কেউ আপনার কাছ থেকে আশা করেনি। হাসি ঠাট্টা আজ আপনার পরিবার আর বন্ধুদের জীবন ভরিয়ে তুলবে। ব্যবসা চাকরি, আজ আপনি অতিরিক্ত আয়ের নতুন সুযোগ পাবেন। টাকা সংক্রান্ত সাহায্যের কথা মনে রেখে আপনি সময়মতো ফেরত দেওয়ার চেষ্টা করতে থাকেন। আপনি আজ একটি নতুন প্রকল্প শুরু করতে পারেন। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে উপস্থিত হন তবে আপনি সাফল্য পেতে পারেন। আজ আপনি নিজের কর্মক্ষেত্রে একটা ছাপ রাখবেন। আপনি হয়তো এমন কোন কঠিন কাজ করছেন যা প্রায় অসম্ভব ছিল। চাকরি বা ব্যবসায়ী হোক, আপনি আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন। আয় করা মুশকিল, একের পর এক বাধা আসবে। ব্যবসায় নানারকম সমস্যা দেখা যাবে, কেননা আজ আপনার হাতে ক্ষতি লেখা আছে। প্রপার্টি ডিলিং সম্বন্ধিত কোন কাগজপত্রে আজ স্বাক্ষর করবেন না। স্বাস্থ্য, সক্রিয় থাকার জন্য আজ একটি দুর্দান্ত দিন। সীমিত পরিমাণে চা, কফি বা মিষ্টি খান। কম চিন্তার জন্য আজকে আপনি স্বস্তিবোধ করবেন। আপনার শরীর সম্বন্ধীয় দিকের ইতিবাচক ইশারা এবং সাধারণভাবে সুস্থ শরীর আপনাকে এটা অনুভূত করাবে যে আপনি প্রচণ্ড সুস্থ রয়েছেন। এর পুরো লাভ ওঠান। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনার ব্যক্তিগত জীবনে বহিরাগতদের হস্তক্ষেপ করতে দেবেন না। অজানা ভুলের কারণে আপনার মন খারাপ হতে পারে। আজ আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য এবং সমর্থন পেতে পারেন। আপনার প্রেমিকের কাছে বিষয়গুলি স্পষ্টভাবে প্রকাশ করা গুরুত্বপূর্ণ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে সমস্ত দিনটা অসন্তুষ্টির মধ্যে কাটবে। ধৈর্য ধরে এই অসন্তুষ্টির কারণ খোঁজার চেষ্টা করুন। নিজের সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। এই অন্ধকারময় তাড়াতাড়ি কেটে যাবে। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে সমৃদ্ধ হবেন এবং নতুন চুক্তিও অগ্রগতি হবে। আজকের দিনটি এই রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে যারা মার্কেটিংয়ের সাথে যুক্ত। তেল ব্যবসায়ীরা আজ বেশি লাভ পেতে পারেন। যারা সামরিক বিভাগে প্রস্তুতি নিচ্ছেন তারা সুখবর পেতে পারেন। আপনি যদি একটি ব্যক্তিগত চাকরি করেন তবে আপনি আপনার কাছের কারো কাছ থেকে সাহায্য পেতে পারেন।
এটি উপযুক্ত সময় যখন আপনি আপনার সময় এবং দক্ষতাকে কাজে লাগাতে পারেন নিজের সৃষ্টিশীল ক্ষমতার মধ্য দিয়ে। আপনি এই সময় কাজে আগ্রহ পাবেন এবং কিছু ভালো মানুষ আপনাকে সমর্থন করবে এবং আপনি দেখবেন যে তাদের গুরুত্বপূর্ণ উপদেশ আপনাকে সাফল্য দেবে। যদি আপনার কাছে বিনিয়োগের জন্য অতিরিক্ত অর্থ থাকে তো বিনিয়োগের সমস্ত বিকল্পের ওপর বিচার বিবেচনা করুন। দীর্ঘস্থায়ী বিনিয়োগে অর্থ লাগানো উচিত হবে। স্বাস্থ্য, আপনি কিছুটা চাপের মধ্যে থাকতে পারেন, তবে তাছাড়া আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ভালো। যারই উচ্চরক্তচাপজনিত অসুখ আছে তাকে চিন্তাজনিত কাজ থেকে বিরত থাকতে হবে। মনকে শান্ত রাখতে যোগাসন করুন যাতে আপনার রক্তচাপের সমস্যা কমে যায়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জ্ঞান বৃদ্ধির দিন হবে। আশেপাশের লোকেরা আপনার ব্যক্তিত্বে খুশি হবে। যে কোনো ধরনের মতপার্থক্য সুস্থ আলোচনার মাধ্যমে সমাধান করা যেতে পারে। আপনার স্ত্রীর সাথে মানসিক সম্পর্ক আরও দৃঢ় হবে। লিভ ইন রিলেশনশিপে বসবাসকারীরা বিয়ে করার কথা ভাবতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। নিজের ভবিষ্যতের যোজনা তৈরি করার এইটা একটা ভালো সময়। আপনাদের মধ্যে যে লোকেরা অসুবিধার সম্মুখীন হচ্ছেন তাদের রণনীতিতে পরিবর্তন করতে হবে যাতে নিজের লক্ষ্যে সহজে পৌঁছতে পারে। এই সমস্ত কিছু করাবার জন্যে এর থেকে ভালো দিন আর হবে না। আপনার এই সঠিক নির্ণয় আপনার ভবিষ্যতের জন্যে শুভ ফলদায়ক হবে। ব্যবসা চাকরি, আজ শেয়ার এবং শেয়ার বাজারের সাথে যুক্ত ব্যক্তিরা সতর্কতা অবলম্বন করুন। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। মহিলারা তাদের ব্যবসায় বিশেষভাবে সফল হবেন। অনলাইনে যে কোনো আইটেম বিক্রি করা আপনার জন্য সহজ এবং উপকারী হতে চলেছে। দিনের প্রথম ভাগে আপনার গুরুত্বপূর্ণ কাজ শেষ করার চেষ্টা করুন। আপনার আত্মবিশ্বাসই আপনার সাফল্যের মাপকাঠি। নিজেকে একজন নেতা হিসাবে প্রতিষ্ঠিত করুন। আপনি কাজে অবহেলা করে একের কাজ বাড়িয়েছেন, এখন এর ফলে আপনার মানসিক চাপও বেড়েছে। নিজের কাজের মধ্যে আজ আপনার অর্থনৈতিক লাভ পাবেন। আসলে আপনি নিজের জন্য ভালো আয় করবেন এবং আপনার সহযোগীর জন্য, এবং সে আপনাকে পুরস্কার দেবে। এসব আপনার পরিশ্রমের ফলের লাভ ওঠান। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিনে স্বাস্থ্য এবং ফিটনেসের জন্য কিছু সময় বের করা গুরুত্বপূর্ণ। এটা আপনার চিন্তাশীল সময় যার জন্য আপনার শরীরে প্রভাব পড়ছে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি প্রয়োজনের অধিক নিজেকে অফিসের কাজে ব্যস্ত রেখেছেন। আজ চিন্তা কম করুন আর পর্যাপ্ত ঘুমোবার জন্য সময় বের করুন। আপনি নিজের মাথা তথা শরীরকে আরাম দিন যাতে আপনি ভবিষ্যৎ দিনে নতুন স্ফূর্তির সাথে কাজ শুরু করতে পারেন। তাই আজ চিন্তা করবেন না। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণের দিন হবে। অন্যের পক্ষে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন।
প্রেমের বিষয়ে রাগ করা আপনার জন্য ভালো জিনিস নয়। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজ আপনার মনে হবে যে আপনি রাগ আর চিন্তার কবলে পড়ছেন। আজ নিজের জীবনের অনেক ক্ষেত্রে ধীমে উন্নতির জন্যে কিছুটা হতাশও থাকবেন। কিন্তু আপনি এই পরিস্থিতিতে একেবারেই ঘাবড়ে যাবেন না, কারণ এতে আপনি বুঝতে পারবেন যে কতটা জলের মধ্যে আছেন। এর দ্বারা আপনি নিজের উদ্দেশ্যের প্রাপ্তির জন্যে নতুন যোজনাও তৈরি করতে পারেন। ব্যবসা চাকরি, যারা আজ কমিশনে কাজ করেন, ভালো আয়ের ইঙ্গিত রয়েছে। ব্যবসায়ীরা কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। বাড়ি বা ফ্ল্যাটের মালিক হওয়ার লক্ষণ রয়েছে, আপনি এই দিকে পদক্ষেপ নিতে পারেন। আপনাকে শুরুতেই কাজের সাথে সম্পর্কিত নিয়মকানুন সম্পর্কে সচেতন থাকতে হবে, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আজ আপনি নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে ব্যবহার করবেন। আপনার সৃষ্টিশীল ক্ষমতাকে কাজে লাগিয়ে দেখুন যে তা থেকে কি পাওয়া যায়। শীঘ্রই আর্থিক ব্যাপারে নেওয়া কোন নির্ণয় আপনার চিন্তার কারণ হতে পারে। আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আসা কোন বাধাও আপনার চিন্তার কারণ হতে পারে। হতে পারে আপনার এখন ছোটখাটো একটা লোকসান হয়ে যাবে, কিন্তু কিছু দিনের মধ্যেই তা পূরণ হয়ে যাবে আর লাভও হবে। স্বাস্থ্য, মা দুর্গার সামনে কর্পূর জ্বালিয়ে দিন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যতটা সম্ভব ঠান্ডা পানীয় পান করুন। আজ আপনি শরীর নিয়ে কিছুটা উচাটন থাকবেন, কিন্তু কোন ভালো খবর শোনার পর মানসিক চিন্তা থেকে পরিত্রাণ পাবেন, যার জন্য আপনি বেশ ভালো বোধ করবেন।